এখন প্রচুর তাড়াহুড়ো লেগে গেছে সবার মধ্যে, যেহেতু ট্রেন ধরার ব্যাপার আছে। পায়ের অবস্থা পুরো খারাপ, পা পুরো ফেটে গেছে, ফুলে ঢোল হয়ে গেছে। ওই দেখো জাহাজ বাড়ি, ঠিক আছে? এই হচ্ছে জাহাজ। এত সকালে তো কোনোদিন ওঠা হয় না, মানে বিশেষ প্রয়োজন ছাড়া। যেমন লাস্ট উঠেছিলাম মনে হয় সেই অঞ্জলি অষ্টমীর দিনকে, আর এই উঠলাম আজকে। তো গুড মর্নিং এভরিওয়ান, সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমি তো দারুণ আছি, দেখেই বুঝতে পারছো। তো পরের দিন সকালবেলা আবার ভ্লগটা শুরু করছি। সব এখন এই যে বেরোচ্ছে রেডি হয়ে, ওদিকে দাঁড়িয়ে রয়েছে কিছু লোক। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে, যাত্রাটা যেন ভালো হয়। এই সমস্ত ব্যাগপত্র, এই আমার হাতে ব্যাগপত্র। তো চলো যাওয়া যাক। এখন বাজছে তোমার পৌনে ছটা মতন, তো আমাদের ছটা চোদ্দোতে এখান থেকে ট্রেন। তো বেরিয়ে পড়ি ঠাকুরের নাম নিয়ে। চলো, এই সব সামনে সামনে যাচ্ছে, আর এই যে আমি। এখন প্রচুর তাড়াহুড়ো লেগে গেছে সবার মধ্যে, যেহেতু ট্রেন ধরার ব্যাপার আছে। তো সবার হাতেই দেখতে পাচ্ছ এখানে ব্যাগ রয়েছে। এই যে সামনে বড় পিসা যাচ্ছে, আর এই যে দুজনে। তো আমরা চলে এসেছি ধর্মতলাতে। তো এখান থেকেই আমাদের বাস ছাড়বে, ছটা চোদ্দোতে আমাদের বাস। আর এখন চলে এসেছি এখন পিসার কাউন্টারের সামনে। এই দেখো পিসা, এই ওই দেখো বসে রয়েছে, ঠিক আছে? তো আমরা এখানে সব ব্যাগপত্র সমস্তটা রেখে দিয়েছি। এই যে সব ব্যাগ আমাদের এখানে রয়েছে। আর এই আসার পথে পিসার জন্য খাবার নিয়ে এসেছি কন্টেনারে করে, আর শশা কিনেছি। আর হচ্ছে পাশটা একটু নোংরা আছে, কিছু মনে করো না। আর আমরাও আসার পথে একদম মানে পেট পুড়ে খাবার খেয়ে এসেছি, যেহেতু ভোর ভোর উঠেছি অনেকটা খিদে পেয়েছে, তার জন্য পরোটা তরকারি সবাই মিলে খেয়ে এসেছি। খাওয়া দাওয়া করে দেন এখানে যে দাঁড়াচ্ছি, এখন বেশি বাজে না, এখন সাতটা আটত্রিশ বাজে। আমাদের ছটা চোদ্দোতে, ভুল বলেছি সরি, ছটা চোদ্দোতে আমাদের ট্রেন ছিল বাড়ির থেকে। এখন হচ্ছে সাড়ে আটটার সময় এখান থেকে বাস ছাড়বে, তো সেই বাসে করেই আমরা যাব। খুব মজা হচ্ছে, সবাই মিলে এক জায়গায় হয়ে গেছে। এতক্ষণ পিসার সাথে ছিল না, এখন পিসাও এসে গেছে, সবাই মিলে তো আমরা এখন গল্প করছি। আর মানি আর পিসি ওই ভেতরটা ঢুকেছে, পিসার অফিসের ভিতরে। আমরা কিছুক্ষণ দাঁড়াই, অনেকক্ষণই দাঁড়াতে হবে, তারপরে আমরা বাস ধরবো। আমরা এখানে ছিলাম না, আমার অবস্থা দেখেছো, পুরো মানে একদম মনে হচ্ছে গ্রাম থেকে এসেছি। এত হাওয়া বাসে, প্রচুর হাওয়া। একদম জানলার ধারে বসেছি আমি, পিসি আর ভাই এপাশে বসেছি, আর ওই দেখো দেখা যাচ্ছে পিসাই এপাশে বসেছে, মানি পড়ে গেল পিসি তোলো তো, পেছনে বসেছে মানি, আর ওই পাশে বসেছে আমার বর আর বড় পিসা। আর এখন রোদ উঠেছে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। সকালবেলা তো দেখলে একটা হালকা সোয়েটার পরে বেরিয়েছি। দাঁড়ালো হচ্ছে কোলাঘাটে দাঁড়ালো কিছুক্ষণ, আমরা নামিনি, ওরা নেমে কিছু খাবার দাবার নিয়ে এসছে। এমনিতে আমরা প্রচুর খাবার নিয়ে এসেছি, এই আবার কিনেছে আমলকি, হজমোলা, তারপরে এই যে চিপ, অনেক কিছু কেনা হয়েছে। তো এগুলো টুকটুক করে খাবো, রাস্তায় বেরোলে করে খেতে ইচ্ছা করে। তো এখনো মানে পৌঁছাতে অনেক সময় লাগবে, এখনো প্রায় ওই তিন ঘন্টা ধরে রাখো। তবে রাস্তা দেখতে দেখতে না যেতে খুব ভালো লাগে বেশ, আর খুব সুন্দর মানে বাসটা চালাচ্ছে একদম তাড়াতাড়ি করে, হয়তো একটু তাড়াতাড়ি আগেও পৌঁছাতে পারি, তবু ওই নিয়ার অ্যাবাউট একটা হয়তো বেঁচেই যাবে। পায়ের অবস্থা পুরো খারাপ, পা পুরো ফুলে গেছে, ফুলে ঢোল হয়ে গেছে।
ঠিক আছে, পা ফুলে ঢোল।
হ্যাঁ, এবার কমজোরি লোকদের অমরাবতী পার্কে ঢুকিয়ে দিয়ে আমাদের যুদ্ধ কিন্তু এখানেই শেষ না। এটা হচ্ছে সেই সাড়ে আটটার সময় আমরা, তুমি মানে এগিয়ে যাও, আমি জোরে হাঁটতে পারবো না। সেই সাড়ে আটটার সময় বাসে উঠে তারপরে এই দুটোর সময় নামলাম, কিন্তু এখানেই যুদ্ধ কিন্তু শেষ না। এবার আমাদের হোটেল খোঁজার পালা। এই প্রথমবার যে দীঘা এসেছি কোনো হোটেল বুকিং না করে। তো এদেরকে আমরা অমরাবতী পার্কে ঢুকিয়ে দিয়ে মানে তিন চারজনকে আমরা এই লাগেজপত্রটা রেখে দেন আমরা এখন হোটেল খুঁজতে যাব।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন বলছে যে পার্কে ঢুকবে না, এখানটাতে বসবে, কোথায় জায়গা করে বসবে কে জানে, কোথায় বসবে, এখানে দাঁড়িয়ে থাকতে হবে তো।
এখানটা বসবে, ও দাঁড়িয়েই থাকবে।
তো যাই হোক আমরা এবার বেরোই, আর পা পুরো ফুলে গেছে। ও বাবারে, এই যে আসলাম ফাইনালি। চলো দেখি ওরা কত দূর রেডি। ওদিকে পিসা পুরো রেডি, এদিকে ভাই এখনো রেডি হচ্ছে ভাইয়ের ঘরে, এদিকে পিসা পাঞ্জাবি পরে নিয়েছে। ও পিসি পিসি কি লাগছে। আর ওদের খবর কি, ওদের দুজনের? চলো দেখি। ওরে বাবা, এই একজন তো অলমোস্ট রেডি। ওরে বাবা, হেভি লাগছে তো জামা পরে, বাহ। তারপরে আপনি কি প্রস্তুত যাওয়ার জন্য?
আমি পুরো প্রস্তুত।
ওরে বাবা, মানে চলো ঠিক আছে, ওটাই তো, ওটাই ভালো লাগে।
বিজয়কে ডাকতে ওই বাথরুমের কলটা কেন নিয়ে হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ ডিস্টার্ব করছে? আচ্ছা দাঁড়াও ডাকছি। ওই তুমি ম্যানেজার যাও, ডাকছে, তোমার দরকার পড়েছে এবার। চলো তোমাদেরকে একবার বাইরেটা ঘুরিয়ে দেখাই ঘর। হ্যাঁ হ্যাঁ বলো। একদম পারফেক্ট, একদম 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 ম্যাচিং ম্যাচিং।
ও ওড়নাটা ঠিক আছে না দেখা?
ও তোমরা দড়িটা নিয়েছো ঘরে?
ও ওই দেখো গামছাগুলো ভিজে ওই যে।
বাহ ভালো টানিয়েছো তো।
হ্যাঁ, আর চাদরটা পাতে নিয়ে এসে পেতে দেবো।
হ্যাঁ আমি পেতে নিয়েছি, আমি পেতে নিয়েছি।
হুম হুম ওটা
আচ্ছা আসো, চলো আমি তোমাদের বাইরেটাই দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের রুম দুশো নয় নাম্বার। আর ওই হচ্ছে আমাদের জামা কাপড় মেলা অন্ধকারে। আর এই হচ্ছে বাইরেটা, এখান থেকে সমস্ত লোকজন যায়। এই যে এই রাস্তাটা দিয়ে হচ্ছে বিচে যাওয়ার রাস্তা, ওই একটা রাস্তা দেখছো, এখান দিয়ে হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। আর তোমাদের পুরোটা পরে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? এখন আপাতত দেখাই। এই যে এই যে আমাদের হোটেলের ফ্রন্ট দেখেছো? ওই দেখো জাহাজ বাড়ি, দেখেছো? এই হচ্ছে জাহাজ বাড়ি। আমাদের হোটেল দিয়ে এখান থেকে দাঁড়ালে, মানে এটা একটা ব্যালকনি টাইপের, বারান্দা টাইপের, তো এখান থেকে ওই যে পেছনে দেখালাম জাহাজ বাড়ি দেখা যাচ্ছে। আর এই পাশ থেকে তো ওইদিকে হোটেলে আমরা থাকতাম এতদিন, এবার ফার্স্ট টাইম বিচের অনেকটাই সামনে পেয়েছি। তো সবাই রেডি সেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে বলো। তো এখন যাবো আমরা একটু ঘুরু ঘুরু করতে। তোমার কি হলো?
এই ফোন নিতে ভুলে গেছিলাম গো।
ভুল হয় কি করে গো? চলো চলো তাহলে সবাই রেডি, সবাই মিলে আমরা এখন বেরিয়ে পড়ি, দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। আজকে এনার্জি বেশি একটা নেই যে আমরা ওল্ড দীঘায় যাবো, আশা করছি, জানি না সবার কি মত। এই তো এই যে আমাদের ফুল টিম,
এই
চলো। এই জায়গাটা অন্ধকার হলে কিন্তু আরো ভালো লাগবে বলো
কেন ভালো লাগার পেছনে কারণ?
না? ভালো লাগার পেছনে কারণ নেই, কিন্তু এই যে এই জায়গাটা এরকম তো কোনোদিন দেখিনি, সামনেটা পুরো ফাঁকা, এই জায়গাটা অন্ধকার অন্ধকার হয়ে যাবে, মনে হবে আমরা জঙ্গলের সামনে আছি, হেভি লাগবে। আমাদের হোটেলটা দেখ কি সুন্দর করে সাজানো।
তোমা তোমাকে আমি জঙ্গলেই পেয়েছিলাম,
তাই কোন জঙ্গলে গো? এক একবার বলো খালে পেয়েছি, একবার বলো জঙ্গলে পেয়েছি, তুমি কোথায় আমাকে পেয়েছো তুমি নিজেই জানো না।
বাগজোলা খালে।
চলো আমরা একটু ঘুরু ঘুরু করবো এবার। আজকে ওল্ড দীঘায় যাবে না তো?
হ্যাঁ ওল্ড দীঘায় কালকে যাবো, সেটাই ভালো হবে। আজ এমা খাবারের ব্যাগটা আনোনি তো, যাও নিয়ে আসো।
মুড়ি ফুড়ি আনোনি কিন্তু।
তোরা সন্ধ্যেবেলা কি খাবি রে? এই মাত্র ভাত খেয়ে আসলি।
হ্যাঁ কিন্তু এবার সবাই যদি খুচখুচ করে তাহলে কি হবে? বাসে বসে অর্ধেক জিনিস খাওয়া হয়ে গেল বলো। হ্যাঁ মুড়ি চানাচুর আছে আর কেক আছে, এই তো আছে, সবকিছু খাওয়া হয়ে গেল, আর বলতে নেই।
আচ্ছা, কথা হচ্ছে যে এখন মুড়ি চানাচুর সন্ধ্যেবেলা হবে না, এই কি হয়েছে না বলছি যে ওই অমরাবতী পার্কের ওখানে যাই, বাজারটার ওখানে গিয়ে বাজারের ওই সবুজের সঙ্গে কয়েকটা ছবি টবি তুলি, বাজার থেকে ফটো টটো তুলি।
হ্যাঁ চলো চলো, সেটাই চলো। তাহলে না, হ্যাঁ একবারে কুড়ি টাকা দিয়ে দেন। এই ছোলা মাখাটা খেতে খুব ভালো লাগে, কেন বলো তো? এই অঙ্কুর বেরিয়ে যায় না এগুলো, এই যে এগুলো।
দুটো মটর দেন না দাদা আমার হাতে।
দিয়েছি তো।
না আমার হাতে দুটো গুনে গুনে।
না দিচ্ছি।
এই যে ম্যানেজার এখন টাকাও দিচ্ছে। খাবা তো পিসি? কেন
আমিও না।
তুমিও না? ঠিক আছে, আমরা সবাই মিলে।
টক লেবু দিব না আচার দিব? টক লেবু দিব না আচার দিব?
লেবু দেবে না আচার দেবে? টক
তুমি বলো। টক দেন, টক দেন, আচার দিয়ে ভালো লাগবে না।
তাহলে আচারও একটু দিচ্ছি, লেবু একটু।
হ্যাঁ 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 মিলিয়ে মিশিয়ে দেন। ফোন দাও। Thank you.
আসছে রাতে
হ্যাঁ অত একটা ভালো আসছে না, দিনের বেলা বেশি ভালো আসবে। হ্যাঁ হ্যাঁ ভালো এটা খেতে।
খেতে ভালো, শুধু খাওয়ার জন্য গোটাটাই ঠিক আছে।
হুম তাই না?
কেন এটা ভালো না?
আবার
না বলছে রান্নাটা রান্নায় দেওয়ার জন্য ভালো।
সেইটা আলাদা, ওগুলো এখানকার দোকানে যে চাটনি হয় সেগুলো দেয়।
হ্যাঁ, রান্নায় রান্নার জন্য ভালো খারাপ না, আমি বলছি
ভালো
না,
বাবা ভালো হয়েছে।
ভালো
ও ভালোই তো গো।
খেতে ভালো, কিন্তু
এটা কত? আটশো করে।
আমাদের ওই ইয়ের মধ্যে
খাওয়ার পরে একবার তিতো ভাবা,
দাও,
না, এটা আছে
না এটা আসেনি।
কি বল মিষ্টি আছে।
এটা কত? আটশো করে।
আটশো টাকা।
না, তো লাগছে না তো।
না এটা ভালো।
টঙ্গু খাও, নিমন্ত্রণ করতে হচ্ছে কেন? হাতে ধরে খাও।
যাচ্ছি এখন বিচের ধারে, কিছুক্ষণ এখানে বসবো, তারপরে দেন খাওয়া দাওয়া করতে হবে। কত লোক কম দেখো, আগের বার যাও ছিল লোক, এবার তো একদমই নেই বলো।
তুমি আছো আবার লোক থাকবে, তোমাকে দেখে পালিয়েছি।
কেন কি আবার কি কথা, ছি, পুরো ফাঁকা। নেবো সাতটা? না আমি একটাই খাবো, এক্ষুনি আমি পড়তাম। এই বিস্কুটটা না, এইটা
এটা কত করে?
সাতটা নাও, এটা হেভি টেস্টি বিস্কুটটা। তো সব এগিয়ে যাচ্ছে। সত্যিকারের এবার এই সময় যে এত ফাঁকা হবে ভাবিনি। দেখো গাইস কত ফাঁকা। এই গাড়িগুলো প্রচুর পরিমাণে চলে, বাচ্চাদের গাড়িগুলো। এই দোকানগুলো এখনো খোলেনি, বন্ধ, অনেক দোকানই বন্ধ। আমরা এখন সমুদ্রের পাড়ে গিয়ে বসি, সব থেকে ভালো। বিস্কুট খাবো আর একটু বসি, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো নাও, সব সামনে সামনে এগিয়ে গেছে, আমরা দুজনেই এখন লাস্ট বাকি রয়েছি। তো এতক্ষণ সমুদ্রের ধারে বসেছিলাম, কোনো হাওয়া নেই, কিন্তু এখানে ওয়েদারটা কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। একটা হালকা পাতলা স্টোল যদি গায়ে নিতাম বেশ ভালোই হতো, খারাপ হতো না। তো এখন সব সামনে সামনে এগোচ্ছে, তো আমরা এখন খেতে যাচ্ছি। রাত প্রায় হতেই যায়। তো এতক্ষণ বসলাম, ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি ডিনারটা করতে হবে, আর কোনো কিছু আজকে করব না, কারণ যেহেতু আজকে অনেকটা জার্নি হয়েছে তো একটু শরীরটা খারাপ, তো তার জন্য ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে দেন হোটেলে গিয়ে একটু বসে গল্প করবো, তারপর কালকে সকাল থেকে তো যা এনজয় করার সবটাই করবো। চলো কি খাওয়া দাওয়া করি সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। খাবার দাবার সব এখানে রাখা রয়েছে, আর ভেতরে যাচ্ছি আমরা এখন বসতে। কি খাবার দাবার নেবে জানি না, এক একজন এক এক রকম খাবে। তুমি কি খাবা পিসি? দেখি কি খাই, আজকে অনেকটাই তাড়াতাড়ি তো, ওর জন্য ঠিক মতন খেতে পারবো না, কিন্তু কিছু করার নেই, রাত করে আজকে লাভ নেই। কি হলো? আমিও দেখবো। দুপুরে তো ভাত খেলাম। এখানে হচ্ছে লাচ্ছা পরোটা।
এটা কি তরকারি?
এটা হচ্ছে মিক্স ভেজ নবরত্ন কুরমা, সত্তর টাকা প্লেট।
আচ্ছা, এটা হচ্ছে ডিম কষা, ওটা তরকা,
এটা হচ্ছে, এটা ডিমের কষা, এটা পনির বাটার মশলা, এটা আছে তরকা।
পনির। বিজয় শঙ্কু খাবে।
আচ্ছা, এটা চিলি চিকেন আট পিস একশো, কাশ্মীরি আলুর দম চার পাঁচ পিস দেওয়া হয়, কাজু দিয়ে তৈরি। এটা চানা মশলা আছে পঞ্চাশ টাকা প্লেট।
চানাই খাবো।
এই যে চিকেন কষা।
বাহ অনেক কিছু রয়েছে, যে যার ইচ্ছা মতন খাও। চলো ওরা দুজন ওখানে বসে গেছে, এই যে চলো আমিও যাই। ওরা যা যেটা ভালো বোঝে খাবার দাবার নিয়ে আসুক আমাদের জন্য। কি খাবা তুমি? চলো, হ্যাঁ যে যেটা খাবে খাবে, হ্যাঁ সেটাই। যাও ঢুকে যাও তুমি, আমি বাইরের দিকে বসছি। যাও।
এসে গেছে লাচ্ছা পরোটা আর এদিকে রুমালি রুটি। আর কিছু আসেনি আপাতত, এখনো আসবে। খাবার দাবার এক একজনের এক এক রকম খাবার।
তোমার চানা দুজনে
পিসার ডিম আসলো না তো এখনো। এটা আমার মিক্স ভেজ, ওটা মানিক তাই তো, ওটা শঙ্কুর।
তোমারটা তোমার।
আর বাকিগুলো আসবে এখন, বসে অপেক্ষা করতে হবে কখন আসে, অপেক্ষা করি।
আজকে চিকেন, কালকে মাছ, এক পিস এক পিস করে খাবো।
হুম
এইবার কেসটা হয়েছে কি, মাংসটা দিয়েছে বাটিতে, এক পিস মাংস প্লেটিং করার পরে দেখছি রিম্পা দেখতে পেয়েছে একটা পোকা, আরশোলা টাইপের একটা পোকা।
হুম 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 আমি দেখতে পাই এসব। হুম
এইবার সঙ্গে সঙ্গে কি করবো, ওটাকে নিয়ে যাব।
হুম।
নিয়ে যাওয়ার আগে আরো এক পিস তুলে রেখেছি, কারণ ওর তো আবার পাল্টে নতুন দেবে। আমি আর এক পিস তুলে রাখি, তুলে রেখে ওদেরকে দিয়েছি, ওরা আবার নতুন দিয়েছে, ওই দু পিসও মেরে দিলাম, আবার এইখানে নতুন একটা রেখে দিলাম।
ওরে ওরে
পোকা দেখে খেয়ে নিয়েছি।
কি বুদ্ধি!
বুদ্ধি, হ্যাঁ কি বুদ্ধি।
আর দেখেছিল কে?
আরে ও, আমি তো জানি ওরা, সে তো তুমি দেখেছো, আমি জানি।
না না, দেখেছিল কে? সব কিছু আমি দেখি, আমার চোখেই পড়ে।
আমাদের কেবিন ভোলাদা, কেবিন ভোলাদা মিষ্টি খেতে গেছে, চারটে মিষ্টি নিল, তিনটে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম হুম।
এরপরে চুল পড়লো নাকি?
মাথার থেকে একটা চুল ছিঁড়ে নিয়ে ওই মিষ্টিটার উপরে দিই,
হ্যাঁ।
একটু দেখে দেন না আপনারা।
চিন্তা করো।
কি অবস্থা, মানে কি আবার একটা মিষ্টি খাওয়ার ধান্দা।
এখন তোমার বমি করতে করতে জান কয়লা হয়ে যাবে।
হ্যাঁ।
এই দেখেন, হ্যাঁ আমরা আবার ঠিক করে আবার মিষ্টি।
কি কি অ্যান্টিক বুদ্ধি কিন্তু।
এবার এবার তুমি ভাবো, একটা পোকা, না না একটা পোকা দেখার পর সে আর
হ্যাঁ,
হুম।
একটা চিকেন তুলে খাওয়া, এটা একটা মানে লেজেন্ডারি ব্যাপার।
এরা মানে হচ্ছে মাংসখোর প্রপার।
আর উনি তো উনি তো চুল, নিজের চুল ছিঁড়ে ওর উপরে দিয়ে দিল।
ওটা তো নয় ফেলে
হ্যাঁ, নিজের চুল ছিঁড়ে দিল।
বুদ্ধি দেখো।
দেবে, আর এ তো পোকা দেখে সে সেটাও ই হবে না।
কাপ আইসক্রিম খেতে গেলে এরকম করবে, প্রায় খেয়ে নিয়ে এসছে, তখন একটা চুল গুঁজে দেবে ওর মধ্যে।
মিষ্টিটা পেলো। কি অবস্থা।
মানালির আমরা যে হোটেলটায় খেতাম, মানে শান্তি শান্তি ভোজনালয়, খুব সুন্দর, মানে এত সুন্দর খাবার এবং ঘরোয়া রান্না, এবং
হুম। ওটা ইসে শান্তি ভোজনালয়। হ্যাঁ, পুরো ঘরোয়া রান্না, মানে পাহাড়ের ওপরে বসে যে অত সুন্দর খাবার পাবো আমরা, মানে সেটা সত্যিকারের ভাবিনি।
সত্যি কথা আমরা ভাবা যায় না,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
এত সুন্দর খাবার।
খুব সুন্দর খাবার ছিল, মানে এরকম খাবার সহজে পাওয়াই যায়নি।
এবং আমরা বসে আমরা এত সুন্দর সুন্দর
এবার তোমাকে একটু দেখাই আমি ভিডিওতে।
এত সুন্দর আমরা সেই মানে খাওয়ার সময় যে যা যে যে যা খাবে
ফ্রিজ জিনিস পেয়েছি, ফ্রিজ জিনিস। এই যে দুটো পিসি, দুটো দেখাও পিসি।
যে যা খাবে তাকে সেই জিনিসই অর্ডার করা হতো।
এই যে মানির ঘরে এসে ফ্রিজ জিনিস দুটো পেয়ে গেছি।
এবং
এই যে দুটো হাত ধোয়ার সাবান,
আমরা দুটো।
এই যে পিসি দেখাচ্ছে কিরকম হয় বলো তো, এই দেখবা যখন এই ভোটের লাইনে দাঁড়ালে
এটাও ছাড়ি।
হ্যাঁ।
আর ভোট দিয়ে সবাই কার্ড নিয়ে এরকম দাঁড়িয়ে থাকে, এরকম কার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ঠিকই
মানে আমরা ওখানে বসে শঙ্কু সেই আলু পটলের তরকারি।
তো চলে আসলাম আমরা রুমে। তো সবাই যার যার রুমে একদম শুয়ে পড়েছে। তো আমরাও এখন শোয়ার জন্য চলে এসেছি, প্রস্তুত হয়ে গেছি। তার কারণ হচ্ছে আজকে হেকটিক গেছে প্রচণ্ডই, যেহেতু আজকে ফার্স্ট ডে। তো কালকে সকাল থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করব। আশা করি কালকের দিনটাও খুব সুন্দরভাবে এনজয় করব, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। তো আজকের মতন টাটা, বাই বাই।